প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঘাসের জমিতে। আসলে আপনারা জানেন যে শীতকালীন যে ঘাস, আসলে আমরা যারা গরু লালন পালন করি তাদের জন্যে মূলত এই ঘাসটাই প্রধান লক্ষ্য। এই ঘাসটা হচ্ছে যাদের নাই তাদের জন্য গরু পালা খুব কষ্টকর। আর এই ঘাসটা হচ্ছে অনেকেই জানেন যে শীতের সময় ঘাসে ফুল বের হয় বা ঘাস বড় হতে চায় না। আসলে আপনারা জানেন যে এই ঘাসটা হচ্ছে যারা হাইব্রিড ওয়ান, অনেকেই জানেন অনেকেই জানেন না। এই ঘাসটা হচ্ছে যারা হাইব্রিড ওয়ান। যত শীত হোক যত গরমেই হোক না কেন এর কোনো ফুল হবে না। আর অনেক ঘাস আছে শীতকালে বড় হয় কম, ফুল হয় বেশি। আসলে আমি সেই দুই প্রকারের ঘাসটাই আপনাদের দেখাবো। যে ঘাসটা এখানে আছে সেটা হচ্ছে একটাতে ফুল হয় শীতের সময়, বৃদ্ধি কম, ফুল হয়। আর একটা বৃদ্ধি হয় ফুল নেই, সেটা গরমেও নেই এবং কি শীতেও নেই। সেই ঘাসটা শীতেও বৃদ্ধি হয় গরমেও বৃদ্ধি হয়। সেই ঘাসটার নাম হচ্ছে যারা হাইব্রিড ওয়ান। সেই ঘাসটাই আপনাকে দেখাচ্ছি আমি। এই দেখেন, এই যে এটা হচ্ছে যারা হাইব্রিড ওয়ান। এটা অনেক লম্বা হয়েছে, আরও লম্বা হবে, কিন্তু এটাতে কোনো ফুল নেই। আর একটা দেখাবো, সেটাতে ফুল আছে। এটাতে হচ্ছে আপনাদের সেই দেশি ঘাসটা যেটাতে শীতের সময় বৃদ্ধি কম, ফুল হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফুলটা, এই যে এটা ফুল ঘাসের, এটা ফুল, এই যে ফুল, এটা ঘাসের ফুল। কিন্তু এই ঘাসটা হচ্ছে দেশি ঘাস। এই যে কতটা ছোট দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে এই যে এটা এখানেই এই একটা গাছ, এই যে এটা, এটা হচ্ছে যারা হাইব্রিড ওয়ান। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ফুল হয় এই ঘাসটাতে। কিন্তু আসলে আমরা যারা গরু লালন পালন করে থাকি তাদের জন্যে এই ঘাসটার চেয়ে আমি মনে করি যারা হাইব্রিড ওয়ান যে ঘাসটা আছে এটা, এইটা আমাদের জন্যে খুব ভালো ফলন একটা হয় এবং কি এটার ফুল হয় না, অনেক মোটা হয়ে গ্যান্ডারির মতন। এই যে দেখেন, এই যে গ্যান্ডারির মতন হয়েছে সাইজ, মনে হচ্ছে যে এটা গ্যান্ডারি অর্থাৎ কুষারের মতন। আমরা এই ঘাসটাই সবাই লাগার চেষ্টা করব। এটা একটা থোপ কত বড় দেখেন। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট করবেন, লাইক করবেন।